গণেশ পূজা উপলক্ষে ফুলকুসমায় রক্তদান শিবির। ডে নাইট ক্যাটারারের পরিচালনায় টিম নিঃস্বার্থের উদ্যোগে ফুলকুসমা বোর্ড প্রাথমিক বিদ্যালয়ে একটি স্বেচ্ছায় রক্তদান শিবির অনুষ্ঠিত হল। মঙ্গলবার বেলা এগারোটার সময় ফুলকুসমা বোর্ড প্রাথমিক বিদ্যালয়ে একটি রক্তদান শিবিরের আয়োজন করে মানবিক সংগঠন টিম নিঃস্বার্থ। এই প্রথম কোনো ক্যাটারার টিমের পরিচালনায় রক্তদান শিবির অনুষ্ঠিত হল ফুলকুসমাতে। আয়োজকদের তরফে জানানো হয়, সমাজের বিভিন্ন ক্ষেত্রে প্রতিনিয়তই রক্তের প্রয়োজন হয়। সেই রক্তের চাহিদা পূরণের জন্যই আমরা বছরের বিভিন্ন সময় এই রক্তদান শিবিরের আয়োজন করি। এদিন পাঁচজন মহিলা সহ মোট পঞ্চাশ জন রক্তদাতা রক্তদান করেন। রক্ত সংগ্রহ করেন ওদা ব্লাড ব্যাংকের কর্মীরা। মোমবাতি প্রজ্বলনের মধ্য দিয়ে রক্তদান শিবিরের সূচনা হয়। মোমবাতি প্রজ্বলন করেন ফুলকুসমা বোর্ড প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক। রক্তদান শিবিরকে ঘিরে স্থানীয়দের তৎপরতা ছিল চোখে পড়ার মতো। প্রতি বছর ফুলকুসমায় গণেশ পুজো উপলক্ষে নানান সাংস্কৃতিক অনুষ্ঠান হয়ে থাকে। এবার ডে নাইট ক্যাটারারের পক্ষ থেকে আয়োজন করা হয় রক্তদান শিবির, যা সমাজে অন্য মাত্রা পাবে বলে মনে করা হচ্ছে। কারণ গ্রীষ্মকালে মুমূর্ষু রোগীদের প্রচুর পরিমাণে রক্তের প্রয়োজন হয়। রক্তের চাহিদা মেটানোর জন্য এই ধরনের শিবির আয়োজন হলে মুমূর্ষু রোগীদের বাঁচানো সম্ভব হবে।
এই এইবার হলো আমার ছাপ্পান্নতম। আনন্দ খুব ভালোই লাগে, কারণ হচ্ছে যে আমার <clears throat> আজকের যে রক্ত দিলাম, এই রক্ত যদি কোনো মুমূর্ষু রোগী পায়, এর থেকে আনন্দ আর কি আছে? তাদের উদ্দেশ্য একটাই যে রক্ত দান করুন আর মানুষের জীবন বাঁচান, রক্তদানে আগ্রহী হন সবাই।
না, আগে একবার দিয়েছিলাম।
এই রক্ত দেওয়ার অভিজ্ঞতা সম্বন্ধে আপনি যদি কিছু বলেন, রক্ত দেওয়া কেন দরকার বা কী কেন রক্ত দেবেন?
না, রক্তের প্রয়োজনীয়তা আছে, অন্যান্য মানুষের রক্তের প্রয়োজন, যাদের নেই তাদের দেওয়া, বা আমরা যদি রক্ত দিয়ে ব্লাড ব্যাংক পরিপূর্ণ করতে পারি তাহলে জনসাধারণেরই ভালো আর কি। মুমূর্ষু রোগীরা রক্তের প্রয়োজন, তাদের রক্ত দিলে তারা সুস্থ হয়ে উঠবে এবং একটা স্বাভাবিক জীবন পাবেন তারা, তার কারণেই এখানে আসা। প্রায় শোনা যায় যে ব্লাড ব্যাংকে রক্ত কমে যাচ্ছে বা রক্ত পাওয়া যাচ্ছে না, তাই ব্লাড ব্যাংককে পরিপূর্ণ করতে এই উদ্দেশ্য, আর এই উদ্দেশ্যে এখানে আসা। রক্ত দান করলে শরীরের অন্যান্য যে রোগ জ্বালা সেটা অবশ্যই কমে, এবং সেটা আগের বার রক্ত দিয়ে আমি বুঝেছি, এবং অনেকটা সুস্থ স্বাভাবিক একটা জীবন পাওয়া যায়, রোগ জ্বালা কম হয়। যারা রক্ত দিলেন তাদের অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন রইল, পরবর্তীকালে তারা যেন আরও দেয় এই আশাই করব। আর যারা দিলেন না তাদের প্রতি বার্তা যে দিবেন, আসুন আপনারা এগিয়ে আসুন, আপনাদের এগিয়ে আসার কারণে অনেকের জীবন সুস্থ থাকবে। আমার নাম শিল্পী পরামানিক।